আমরা এতক্ষণ যা শিখেছি সেটা দিয়ে চলেন এই এপিসোডে একটা স্ট্রিংকে উল্টানোর প্রজেক্ট করি, ঠিক আছে? কোড লিখি আর কি, প্রজেক্ট না, কোড লিখি। তো কি করতে হবে যে এই স্ট্রিংটাকে উল্টাতে হবে। মনে করেন আমরা ফার্স্টে যেটা করলাম সেটা হচ্ছে লেন্থ বের করলাম, strlen। এবার মনে করেন আমরা এখানে নিলাম হচ্ছে স্ট্রিং। এখন একটা লুপ নেই যে ফর I equal to, আমাদের লেন্থ যত বড় লেন্থের চেয়ে একটা অক্ষর ছোট হতে হবে। ওকে, সো -1। সো আমরা এখানে যে লেন্থটা নেই, লেন্থ, তারপর হচ্ছে I greater than equal to 0 এবং I minus minus. এবার আমরা কি করব, এবার আমরা একো স্ট্রিং মনে করেন বলতে পারি হচ্ছে আই, ঠিক আছে? এটা একটা ওয়ে হতে পারে আমাদের। এই যে আমাদের হ্যালো ওয়ার্ল্ড হয়ে গেল, অর্থাৎ শেষের দিক থেকে আমরা পড়া শুরু করলাম, একটা একটা করে মানে নিচের দিকে আসলাম। আরেকটা কি ওয়ে হতে পারে, আমরা এখানে মানে একো পিএইচপি ইউএল। এবার আমরা I 0 থেকে শুরু করি, যে ফর মনে করেন for I equal to 0, I smaller than equal to length, ঠিক আছে? যেহেতু আমরা একটা মাইনাস করে নিয়েছি আগেই, যদি মাইনাস না করতে চাইতাম তাহলে আমরা এখানে আবার বের করে নিই, পুরো লেন্থটাই বের করি এবং এখানে স্মলার দেন সাইন ইউজ করি, ওকে, এবং I plus plus, ঠিক আছে। এবার আমরা জানি যে কি করা যাবে, কি হলো, I equal to 0, ঠিক আছে, ওকে। সো আমরা যেটা করব যে একো স্ট্রিং স্ট্রিং এর ভেতরে ও আই হচ্ছে এক থেকে এক ইয়ে করি, হ্যাঁ, ইকুয়াল টু, কারণ পিছন দিক থেকে যদি আমরা পড়তে যাই তাহলে মাইনাস দিয়ে যদি পিছন দিক থেকে নেগেটিভ অফসেট দিয়ে পড়তে চাই তাহলে তো এক থেকে শুরু হবে, তাই না? কারণ আমরা জানি যে এটা হচ্ছে -1। সো আমরা I into -1, ওকে, এইভাবে আমরা লিখতে পারি। এবার আমরা রান করি, চলেন দেখেন একই জিনিস পেয়ে গেলাম। কেমন করে হলো, আই হচ্ছে 1 হলো এবং আমরা -1 দিয়ে গুণ করে ওটাকে কি বানিয়ে ফেললাম, -1। তারপর হচ্ছে আই যখন 2 তখন -1 দিয়ে গুণ করে ওটাকে বানিয়ে ফেললাম -2, তারপর -3, -4, -5। সো এভাবে আমরা লিখতে পারি। আরেকটা কি হয়েছে, আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে ইকো str ref এবং তারপর হচ্ছে স্ট্রিং। দেন আপনি ইকো করলেন, দেখেন একই জিনিস, ঠিক আছে? সো নানা রকম ওয়ে আছে, নানা রকম ওয়ে আছে, বুঝতেই পারছেন, একদম মানে ইন্টারেস্টিং। আপনি যেদিক থেকেই অ্যাক্সেস করেন না কেন আলটিমেটলি আপনার সেম রেজাল্টই আপনি আসছেন। সো এই যে একটা প্রবলেমকে মাল্টিপলভাবে মানে সলভ করার চিন্তাভাবনা, এগুলো কিন্তু করতে হবে, প্র্যাকটিস করতে হবে। ওকে, সো টেস্ট করবেন, ট্রাই করবেন, আরও মজার মজার কাজ করতে পারবেন। ধরেন ফর এক্সাম্পল আপনি যদি, এটা তো আমরা শেষ দিক থেকে এসেছি, হ্যাঁ, মনে করেন আপনি যদি প্রতিটা ওয়ার্ড নিয়ে নিয়ে তারপর সেটাকে উল্টে উল্টে দেখাতে চান, অর্থাৎ যদি এভাবে দেখাতে চান, কারণ হ্যালোটাকে EH, মানে প্রতিটা ওয়ার্ড নিয়ে নিয়ে সেগুলোকে আপনি উল্টায় ফেললেন, ঠিক আছে? এইভাবে যদি দেখাতে চান তাহলে কীরকম করে করবেন? এখন তো আমরা একদম শেষ থেকে পড়ে প্রথমে এসেছি, কিন্তু এখন যদি প্রত্যেকটা পুরো স্ট্রিংটাকে আমরা ওয়ার্ডে ওয়ার্ডে ভাগ করে নিই এবং প্রতিটা ওয়ার্ডকে যদি আমরা উল্টাই তাহলে কিভাবে করব, ঠিক আছে? এরকম নিজে নিজে কিছু মজার মজার প্রবলেম চিন্তা করে নিয়ে সেগুলো সলভ করার ট্রাই করবেন। Okay, take care guys.